আমাদের যেই ছাত্র ভাইয়েরা শেষ সবক দিলেন, তিনাদেরকে আমাদের সম্মানিত পরিচালক মহোদয়ের পক্ষ থেকে এবং সাথে সাথে তিনাদের ওস্তাদকে কিছু সম্মাননা স্বরূপ হাদিয়া প্রেরণ করছেন।
তুমি ঘোষণা করো, আমি তারপরে
প্রথমে ডেকে নিচ্ছি তিনাদের সম্মানিত ওস্তাদ হাফেজ মোহাম্মদ নাইবুর রহমানকে। হাদিয়াটি উঠিয়ে দিচ্ছেন আমাদের সম্মানিত পরিচালক মহোদয়। এই পর্যায়ে ডেকে নিচ্ছি ছাত্র ভাইদের মধ্যে থেকে হাফেজ মোহাম্মদ আসাদুল্লাহ।
আসাদুল্লাহ এখানে আসো।
হাদিয়াটি সম্মান মানে পরিবেশন করছেন আমাদের সম্মানিত সভাপতি মহোদয়। এই পর্যায়ে ডেকে নিচ্ছি মোহাম্মদ তৌহিদুল ইসলামকে। হাদিয়াটি প্রেরণ করছেন আমাদের সম্মানিত অধ্যক্ষ মহোদয়। এই পর্যায়ে ডেকে নিচ্ছি হাফেজ মোহাম্মদ আব্দুল মোহাম্মদ জুনাইদ আহমেদ, তিনাকে সম্মাননা উঠিয়ে দিচ্ছেন আমাদের সম্মানিত সহকারী পরিচালক সাহেব জনাব ইঞ্জিনিয়ার তাকিউদ্দিন সাহেব। এই পর্যায়ে ডেকে নিচ্ছি আমাদের স্নেহের ছাত্র আব্দুল নূর, তিনাকে সম্মাননা উঠিয়ে দিচ্ছেন আমাদের সম্মানিত ছাত্র অভিভাবক জনাব ডক্টর হাবিব সাহেব। শুক্রিয়া। সম্মানিত উপস্থিতিবৃন্দ, আজকের এই মহতী অনুষ্ঠানের আমাদের যিনি সবারই তাজ, মাথার তাজ, যিনি এই প্রতিষ্ঠানটাকে নিয়ে বিভিন্নভাবে চিন্তা ভাবনা করেন, সারা বিশ্বে এই প্রতিষ্ঠানটাকে কিভাবে উপস্থাপনা করা যায় সেটি নিয়ে যিনি সর্বক্ষণিক দিনক্ষণ গণেন, তিনি আমাদের মাঝে উপস্থিত। এই পর্যায়ে আমি ছাত্রদের উদ্দেশ্যে এবং সকল শিক্ষক এবং অভিভাবকের উদ্দেশ্যে কিছু নসিহামূলক আলোচনা পেশ।